শঙ্কা আর সম্ভাবনা নিয়ে ২০২৫ সালের ক্যালেন্ডার ঘোষণা করল বাস্কেটবল ফেডারেশন। অফিস নেই, কোর্ট নেই, তবে বিভিন্ন ভেন্যুতে কোর্ট ভাড়া করে হলেও ক্যালেন্ডার বাস্তবায়ন করতে চায় ফেডারেশন। অর্থ নিয়ে দুশ্চিন্তা নেই, বিভিন্ন আসরের মাধ্যমে খেলোয়াড় খুঁজে শক্তিশালী জাতীয় দল গড়ার লক্ষ্য অ্যাডহক কমিটির।
বাস্কেটবল ফেডারেশন যেন যাযাবর, নিজেদের অফিস নেই, নেই খেলার কোর্ট। ধানমন্ডিতে যে ইনডোর ছিল আবাহনী ক্লাবের স্পোর্টস কমপ্লেক্স নির্মাণের জন্য, তা ভাঙতে হয়েছে। পরবর্তীতে সেখানে ইনডোর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে, তবে জায়গা আর স্থাপনাটি ক্লাবের নামে, সেটির নির্মাণও শেষ হয়নি। অনিশ্চয়তার মাঝেই রোববার ২০২৫ সালের ক্যালেন্ডার ঘোষণা করেছে অ্যাডহক কমিটি।
আর তৃতীয় হচ্ছে আমাদের রেগুলার ইভেন্ট।
কাকতালীয়ভাবে সংবাদ সম্মেলন শুরুর আগে বঙ্গবন্ধু স্টেডিয়াম কমপ্লেক্সে অফিস আর রোলার স্কেটিং কোর্টে অনুশীলনের জন্য জাতীয় ক্রীড়া পরিষদ থেকে বরাদ্দের চিঠি পেয়েছে ফেডারেশন। তবে দুশ্চিন্তা কাটেনি, অফিস বা কোর্ট কোনোটিই সহসা ব্যবহারের সুযোগ নেই। এমনকি বিশ্বজুড়ে উডেন ফ্লোরে বাস্কেটবল জনপ্রিয় হলেও রোলার স্কেটিংয়ের ফ্লোর কংক্রিটের।
আপনার যদি ঘর না থাকে, আপনি ঘর সাজাবেন কিভাবে? আপনাকে তো একটা কোর্ট থাকতে হবে নির্দিষ্টভাবে, যেটা আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে করে নিতে পারবো। তাইলেই আমরা মনে করি যে আমাদের ছেলেরা যথেষ্ট স্কিল আছে, যথেষ্ট স্ট্যামিনা আছে, যথেষ্ট ইন্টারেস্ট আছে ছেলেদের এবং মেয়েদের। খালি কিছু কিছু পারিপার্শ্বিকতার অভাবে আমরা একটা জায়গায় এসে স্থিত হয়ে আছি।
ক্রিকেট বোর্ড ছাড়া দেশের ক্রীড়া ফেডারেশনগুলোর প্রধান সমস্যা অর্থ। ব্যতিক্রম বাস্কেটবল কর্তাদের মাঝে পৃষ্ঠপোষক নিয়ে দুশ্চিন্তা নেই, তবে নতুন বছরের ক্যালেন্ডারে জাতীয় দল নিয়ে কোনো পরিকল্পনা নেই। কর্তারা বলছেন, ঘরোয়া আসরের মাধ্যমে খেলোয়াড় খুঁজে বের করতে চান তারা।
আমরা রুট লেভেল থেকে প্লেয়ার তৈরি করার চেষ্টা করব, যে কারণে আমরা স্কুল এবং জেলা পর্যায়ে আমরা এখন কাজ করব। এখন দেখা যাক, এখানে যতটুকু আমরা করেছি ক্যালেন্ডারে আমরা চেষ্টা করব যতটুকু পারার করার, এবং স্পন্সর আশা করি পাবো।
গেমটা সাস্টেইনেবল হয়, ধরে রাখতে পারি। কারণ আমি কমিটিতে যেটা অনেকে বললেন প্রশ্ন যে ম্যান্ডেট কতদিন আছে কতদিন নাই আমরা জানি না, কিন্তু স্ট্রাকচারটা যদি করে দেওয়া যায় তাহলে এই স্ট্রাকচার ধরে নতুন কমিটি চাইলেই আগাইতে পারবেন। এটাই হলো আমাদের উদ্দেশ্য।
জাতীয় আসর, প্রথম ও দ্বিতীয় বিভাগ লীগ, স্বাধীনতা ও বিজয় দিবস টুর্নামেন্ট সহ স্কুল ও বিশ্ববিদ্যালয় টুর্নামেন্ট এবং কোচেস কোর্স আছে ২০২৫ সালের বাস্কেটবল পরিকল্পনায়। হবে একাধিক 3-on-3 match. Faizul Islam, Channel 24, Dhaka.